Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা কবিতার 9 থেকে 16 দাগ পর্যন্ত বাকি সমস্ত প্রশ্নোত্তর। আগের একটা ভিডিওতে আমরা কবিতাটা সম্পূর্ণ বুঝেছি এবং 1-এর দাগ থেকে 8-এর দাগ পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করেছি। তোমরা সেই ভিডিওটা আগে দেখবে, তারপর কিন্তু এই ভিডিওটা তোমরা দেখবে। 9-এর দাগে দেখবে বলা হচ্ছে পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। এখানে তো জায়গা নেই, আমরা অন্য জায়গায় করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখো পাটে শব্দটাকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য কিন্তু আমাদের লিখতে হবে। পাটে দিয়ে প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, নৌকা যাত্রা কবিতায় নৌকাটি পাটে বোঝাই করা ছিল, অর্থাৎ নৌকাটি পাট দিয়ে কিন্তু বোঝাই করা ছিল। তাহলে এখানে পাট হচ্ছে একটা কি, একটা ফসল। আর এখানে পাটে দিয়ে আর একটা বাক্য আমরা কি লিখেছি দেখো, আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেল পাটে। এখানে পাটে মানে কিন্তু অস্ত যাওয়া, ও সূর্য ডুবে যাওয়াকে বোঝানো হয়েছে। তাহলে পাটে একটা পাট যে ফসল সেটাকে বোঝানো হয়েছে, আর পাটে আর একটা পাটের মধ্যে দিয়ে কিন্তু ডুবে যাওয়াকে বোঝানো হয়েছে, সূর্য ডুবে যাওয়াকে, সূর্য অস্ত যাওয়াকে কিন্তু বোঝানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে 10-এর দাগে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। 10-এর 1, আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদী পার। এটা দেখো একটা ছন্দের লাইনের মতো রয়েছে। মুখে যখন আমরা বলি তো আমরা তো এরকম ভাবে বলি না, আমরা গদ্যের মতো বলি। কিভাবে বলি? আমি একবারই শুধু 7 সমুদ্র 13 নদীর পার যাব, এইভাবে কিন্তু আমরা বলি। তাহলে এটা লিখে নেবে আর পড়ে নেবে। 10-এর দাগে 2 দেখো, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। এটা তো কবিতার ছলে রয়েছে। এটাকে যখন আমরা মুখের কথায় বলবো তখন কি হবে দেখো, মা তখন তুমি একা ঘরে বসে কান্না করো না। তাহলে এটা হলো 10-এর দাগের 3 নাম্বারটা দেখো, বলা হচ্ছে ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটা কবিতার ছলে রয়েছে। এটাকে যখন আমরা মুখের ভাষায় বলবো কি হবে দেখো, ভোরের বেলা নৌকা ছেড়ে দিলে নিমেষের মধ্যে অনেক দূরে ভেসে যাবে। তাহলে এগুলো লিখে পড়ে নেবে। এরপর 11 দাগে আমরা দেখবো কি রয়েছে। 11 দাগে দেখো বলা হচ্ছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। 11-র 1 আমরা পড়ি চলো। নৌকার মালিকের নাম আশু, মধু নাকি শ্যাম? নৌকার মালিকের নাম কিন্তু কি মধু মাঝি, মধু মাঝির নৌকা ছিল। তাহলে মধুর তলায় কিন্তু আমরা দাগ দিয়ে দেবো, এটা সঠিক উত্তর। কবিতাটা শিশুটি যাবে নৌকায়, বজরায় না জাহাজে চড়ে? কবিতা শিশুটি যাবে কিন্তু নৌকায় চড়ে, তাহলে নৌকা এটা সঠিক, এটার নিচে দাগ দিয়ে দেবো, তোমরা করে নেবে। 11 দাগে 3 নাম্বারটা এবার তোমরা দেখো, তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু না মা? তার সঙ্গে কিন্তু আশু আর শ্যাম যাবে, তারা ছিল কিন্তু বন্ধু। 11 দাগে 4টা দেখো, সে যাবে একদিনের 3 মাসের 14 বছরের জন্য, সে কিন্তু যাবে একদিনের জন্য। 11 দাগের 5 নম্বরটা দেখো কি রয়েছে, 7 সমুদ্র 13 নদীর পাড়ে তেপান্তরের মাঠ, তিরপণ্যের ঘাট না নতুন রাজার দেশ? 7 সমুদ্র 13 নদীর পাড়ে কিন্তু নতুন রাজার দেশ আছে। তাহলে 11 দাগের এই 5টাও হলো, তোমরা কিন্তু করে নেবে আর পড়ে নেবে। 12 দাগের শুরুতে কি বলা হচ্ছে দেখো, নিচের বাক্যগুলির ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে লেখো। আগে আমরা দেখলাম কবিতার ছলে ছিল, সেগুলো গদ্যের মতো করে লিখলাম। এবার দেখো এমনি গদ্যের মতো করে রয়েছে, সেগুলো কবিতায় লিখতে হবে। দেখো, মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে, এটা কি হবে? মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। তাহলে এটা কিন্তু গদ্য থেকে কবিতার মতো করে লেখা হলো, তোমরা লিখে নেবে। 12 দাগের 2 নাম্বারটা এবার দেখো কি রয়েছে, শিশুটি হাটে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করবে না। এটা কি হবে কবিতা ছলে লিখলে? মিথ্যা ঘুরে বেড়ায় নাকো হাটে। তাহলে এটা আমরা কবিতাতেই পড়েছিলাম, সেটাই লিখলাম, তোমরা লিখে পড়ে নেবে। 12 দাগের 3 নাম্বারটা দেখো কি রয়েছে, শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে। শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে, এটা কি হবে? তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। তাহলে কবিতার ছলে বললে এটা বলতে পারবো। তারপরে দেখো 12 দাগে 4 নম্বরটা কি রয়েছে, শিশুটি কিন্তু একা যাবে না, এটা কি হবে? আমরা শুধু যাব মা তিনজনে, তারা কিন্তু তিনজন যাবে, একা কিন্তু সে যাবে না। এরপর দেখো 12 দাগের 5 নম্বরটা কি রয়েছে, সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। তাহলে এগুলো আমরা কিন্তু গদ্য থেকে পদ্যের মতো বা কবিতার মতো করে লিখে ফেললাম, তোমরা লিখে পড়ে নেবে। এরপর 13 দাগে কি রয়েছে আমরা দেখব। 13 দাগে বলা হচ্ছে ঘটনার ক্রমানুসারে সাজিয়ে লিখি, অর্থাৎ এখানে দেখবে 5টা বাক্য দেওয়া রয়েছে, তার মধ্যে কোন ঘটনাটা কবিতায় আগে ঘটেছে সেরকমভাবে নাম্বারিং করে নিতে হবে। প্রথমে তোমরা এই 5টা যে বাক্য রয়েছে সবগুলো পড়ে নেবে। পড়ার পর তোমরা দেখবে এই 4 নম্বরের বাক্যটা, মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা রয়েছে, এই ঘটনাটা আগে ঘটছে, তাই এটা 1 নম্বর হবে, অর্থাৎ সবার প্রথমে এটা হবে। তারপরে দেখবে এই 13-2 নৌকাটি পেলে সে তাতে 100টা দাঁড় এঁটে 4টে 5টা 6টা পাল তুলে দেবে, এটা 2 নম্বরে হবে। প্রথম যেটা রয়েছে শিশুটির মনে 7 সমুদ্রের 13 নদী পেরিয়ে যাওয়ার সাধ জাগে, এটা কিন্তু 3 নম্বরে হবে। এবং শেষেরটা দেখবে ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে, এই ঘটনাটা 4 নম্বরে ঘটছে। আর সবার শেষে ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে, এই নাম্বারটা 5 নম্বরে ঘটছে। আমি যদি সবগুলো পড়তে যেতাম অনেক দেরি হয়ে যেত, তাই একবারে উত্তরটা করিয়ে দিলাম। তো তোমরা এটা পড়ে নিজে করে নেবে, আর কবিতাটা ভালো করে তোমরা যদি পড়ো তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারবে কোন ঘটনাটা আগে ঘটছে। এবার 14 দাগে চলে আসবে, সেখানে দেখবে বলা হচ্ছে বাক্য বাড়াও, অর্থাৎ বাক্য বাড়াতে হবে। 14-র 1 রয়েছে মধুমাঝির নৌকা, কেমন নৌকা, তাহলে কেমন নৌকা? মধুমাঝির নৌকা পাটে বোঝাই করা, পাটে বোঝাই করা কিন্তু নৌকা ছিল। তাহলে 14-র 1-এরটা হলো। 14-2 বলা হচ্ছে পাল তুলে দিই কিসে কটা, নৌকায়। কিসে পাল তুলে দেবো? নৌকায়। কটা পাল তুলে দেবো? 4টে, 5টা, 6টা পাল তুলে দিই। তাহলে কিসে কটা, এই উত্তরটা আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে হলো। এরপর দেখো 14 দাগে 3-এ কি রয়েছে, আমি যাব কোথায় কিভাবে? আমি নৌকায় করে। কিভাবে যাবে? নৌকায় করে যাবে। কোথায়? 7 সমুদ্র 13 নদীর পাড়ে যাব। তাহলে এটা হলো। এবার 14 দাগের 4 নম্বরটা দেখো কি রয়েছে, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে? কোথা থেকে ফিরে আসবে? 7 সমুদ্র 13 নদীর পাড় থেকে ঘুরে আসতে বা ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। তাহলে 14 দাগের 4-এরটা হলো। 14 দাগের 5-এরটা দেখো কি রয়েছে, গল্প বলবো। কিসের গল্প? দেখো 7 সমুদ্র 13 নদী যাওয়ার পথে নতুন রাজার দেশ কেমন ছিল, তীরপণ্যের ঘাট, তেপান্তরের মাঠ ইত্যাদি গল্প বলবো। এই গল্পগুলো ছোট্ট শিশুটি, কবিতার ছোট্ট শিশুটি কিন্তু তার মাকে বলতে চেয়েছে। এবারে 15 দাগের প্রশ্নটা কি রয়েছে তোমরা দেখো, বলা হচ্ছে কবিতা শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষায় 8-10টি বাক্য লেখো। তাহলে বলা হচ্ছে কবিতা শিশুটিকে যদি মধুমাঝির নৌকাটি দেয়া হয় সে কি করবে, কবিতা পড়ে তোমাদের 8-10টি বাক্যে কিন্তু লিখতে হবে। তাহলে তোমরা এটা কবিতা পড়ে নিজের মতো লেখার চেষ্টা করবে। আমি কি লিখেছি দেখো, উত্তর হবে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা কবিতার শিশুটির কথা বলা হয়েছে। এখানে কিন্তু ওই শিশুটির কথা বলা হয়েছে। শিশুটিকে যদি মধুমাঝির নৌকাটি দেওয়া হয় তাহলে সে তার মনের ইচ্ছেগুলোকে পূরণ করবে। প্রথমে সে নৌকাটি নিয়ে 100টা দাঁড় ও 5টা 6টা পাল তুলে দিয়ে 7 সমুদ্র 13 নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা দেবে। মিথ্যে কথা বলে হাটে বাজারে সে ঘুরে বেড়াবে না। শিশুটির ইচ্ছা রাজার ছেলেদের মতো সোনা মানিক বয়ে নিয়ে যাবে নৌকা করে। নতুন রাজার দেশে সে একা যাবে না, তার বন্ধু আশুকে আর শ্যামকে নেবে সাথে। তারা রওনা দিবে ভোরের দিকে। দুপুরবেলা শিশুটির মা যখন পুকুর ঘাটে থাকবে তখন তারা তীরপণ্যের ঘাট ও তেপান্তরের মাঠ পার করে যাবে আর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে মায়ের কোলে শুয়ে সব গল্প বলবে। এই কাজগুলো কিন্তু কবিতা শিশুটি করবে বলে আমার মনে হয়েছে। তোমাদের যদি আরো কিছু মনে হয় তোমরা লিখতে পারো বা এটাও লিখতে পারো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে লিখে কিন্তু এটা পড়ে নেবে। এরপরে আর একটি মাত্র প্রশ্ন রয়েছে 16 দাগে, যেটা সমাধান হয়ে গেলেই এই চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়ে যাবে। দেখো 16 দাগের প্রশ্নটা কি রয়েছে, বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সে কথা তুমি তোমার অভিভাবক অভিভাবিকাকে অর্থাৎ মা বাবাকে কিভাবে জানাবে তা 5টি বাক্যে লেখো। বন্ধুদের সাথে তোমার কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে, কিভাবে সেই কথা মাকে জানাবে? দেখো গ্রীষ্মের জন্য আমাদের স্কুল 30 দিন ছুটি দিয়েছে বা এক মাস ছুটি দিয়েছে, কথাটি আমি আমার বাবা মাকে জানালাম, অর্থাৎ গ্রীষ্মের ছুটি পড়েছে স্কুল, সেই কথাটা বাবা মাকে বা অভিভাবককে জানালাম।
মা বলল বাড়িতে ভালো করে পড়তে। আমি মাকে বললাম অনেক দিন থেকে ঘুরতে যাওয়া হয় না কোথাও। রাজু, দীপক, অজয় আর সুনিতা মিলে একটা আশেপাশের পাহাড়ে ঘুরতে যাবে ঠিক করেছে, সাথে অজয় এবং রাজুর বাবারাও যাবে। তাহলে এই যে আমার বন্ধুরা কারা, রাজু, দীপক, অজয় আর সুনিতা, এরা মিলে পাহাড়ে ঘুরতে যাবে। আর তারা বাড়িতে বলেছে অজয় এবং রাজু বাবাও যাবে, তাহলে দুজন অভিভাবকও যাবেন। আমারও যেতে খুব ইচ্ছে করে ওদের সাথে, আমারও খুব যেতে ইচ্ছে করছে ওদের সাথে। আমি কি তাহলে যাব মা? এবার মাকে বললাম আমি কি তাহলে ওদের সাথে যাব? তারপর আমার মা সব কিছু শুনে যাওয়ার অনুমতি দিল। তাহলে মা কিন্তু যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। তারপর আমরা বেশ মজা করে ঘুরে আসলাম সেখান থেকে। তাহলে এটা আমরা লিখেছি। আর তোমার বন্ধুরা যদি কোথাও যাওয়ার প্ল্যান করে আর তুমি সেটা যেতে চাও, সেরকমভাবে এটা নিজেদের মতো করে বানিয়ে লিখতে পারো বা এটাও লিখতে পারো, অসুবিধা নেই। এর মধ্যে দিয়েই কিন্তু নৌকা যাত্রা কবিতার সমস্ত প্রশ্নোত্তর সমাধান করে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।